এই সরকার এখানে অনেকেই আছেন শিক্ষক, যারা শিক্ষার সাথে সংশ্লিষ্ট ছিলেন। তা আমাদের ধারণা ছিল যে এই সরকার তারা বাজেট নিয়ে কিছু এমন কিছু স্টেপ নেবেন যেটা শিক্ষা যে একটা ইনভেস্টমেন্ট এবং এটা তো লং টার্ম ইনভেস্টমেন্ট, তাহলে এই জায়গাটাতে তারা একটা রূপান্তর ঘটাবেন। কিন্তু আমরা সেই জায়গাও আশাহত হয়েছি যে যে পরিমাণ ইউনিভার্সিটি আমাদের আছে, আমরা যে ধরনের বাজেট পাচ্ছি সেই দিয়ে আমরা আসলে একটা প্রকৃত কোয়ালিটি এডুকেশন বা ইউনিভার্সাল এডুকেশন যেটা যেটা গ্লোবাল অ্যান্ড লোকাল নলেজটাকে প্রমোট করবে, সেই জায়গাটাতে আমরা ওই জায়গাটাতেও কিন্তু আমরা বলেছি যে আমরা পিছিয়ে আছি। এখন আমরা দেখি যে শিক্ষকদের বেতন কাঠামো, একটা বড় শিক্ষক, যে আমরা কোয়ালিটি এডুকেশনে বড় এজেন্ট হচ্ছে শিক্ষক, সেই শিক্ষকদের বেতন যদি না বাড়ে, তাদের জবাবদিহিতা যদি না বাড়ে, আপনি কিন্তু বারো হাজার টাকা, পনেরো হাজার, সতেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে আপনি এই সময় আপনি কোয়ালিটি এডুকেশন পাবেন না। তো সুতরাং শিক্ষকদের যে একটা বেতন কাঠামো, তাদের সুযোগ সুবিধা, এই জায়গাতেও দেখা গিয়েছে যে আমাদের এক ধরনের হতাশা তৈরি হয়েছে। তা এখন সেই জায়গা যদি আমরা যতদিন না শিক্ষকদের সুযোগ সুবিধা না বাড়াবো, যতদিন না আমরা ভালো ব্রেইনটাকে এই এডুকেশনে না আনবো, ততদিন পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থা যতই কারিকুলাম বা পলিসি চেঞ্জ করি, কিন্তু যারা কারিগর, যারা আসলে শিক্ষাকে ট্রান্সফর্ম করবেন, সেই শিক্ষকরা যতদিন না প্রস্তুত না হবেন, যতদিন না ভালো মেধার মানুষকে আমরা শিক্ষকতা আনবো with necessary facilities at the same time with accountability না আনবো, আমরা শিক্ষাক্ষেত্রে পরিবর্তন এটা পাবো না।